আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম কোনো রান্নার রেসিপি নয়, ছোটোখাটো একটি ব্লগ নিয়ে। তো আমরা ঈদের তৃতীয় দিন বের হয়ে গেলাম বান্দরবানের উদ্দেশ্যে। তো রাত্রের দশটার দিকে আমরা রওনা হই, সকাল সাতটার দিকে আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছে যাই। আর এই ভিডিওগুলো ধারণ করেছে আমার হাজব্যান্ড। তো আমি ভিডিও করতে পারিনি, আমার অবস্থা খুবই খারাপ ছিল, বমি করতে করতে অবস্থা শেষ। তো যাই হোক, যেটুকুই ধারণ করেছে তাই আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। এই তো আমরা বান্দরবানের প্রায় কাছাকাছি এরিয়াতেই আছি। আর বান্দরবনটা যে এতটা সুন্দর হয়ে থাকে এটা আমার কল্পনার বাহিরে ছিল।
এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান তোমারি দান, ওগো রহমান তোমারি দান।
তো এই তো আমরা পৌঁছে গেলাম। আর এটা হচ্ছে আপনার নীলগিরি, এই এরিয়াটার নাম হচ্ছে নীলগিরি।
এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান তোমারি দান, ওগো রহমান তোমারি দান।
দেখতে এতটা সুন্দর, আর চতুর্দিকে মনে হচ্ছে কি কুয়াশায় ঢাকা, দেখতেই পাচ্ছেন অপরূপ সৌন্দর্য এই এরিয়াটি।
এই ফোটে ফোটে সোনালি প্রভাত, ঝিরে ঝিরে হিমেল হাওয়া। এই ফোটে ফোটে সোনালি প্রভাত, ঝিরে ঝিরে হিমেল হাওয়া।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি এরিয়া।
ওগো রহমান তোমারি দান, এই সুন্দরী সুনীল আকাশ।
আর এই গরমে যে এই কুয়াশা থাকবে এটা আমার কল্পনার বাহিরে ছিল।
আমরা ঝর্ণা দেখার উদ্দেশ্য আমরা রওনা করেছি। এই যে আমাদের এক ছড়া ফলাফল। এই সুমাইয়া, তুমি ধরো না কেন? না না ধরো ধরো, ওইখানে ধরো, তুমি যেখানে ধরতে বলছো ওইখানে ধরো। হ্যাঁ আসো। হ্যাঁ এই যে সুন্দর হয়েছে। আবুর আয়নাটা ঠিক আছে। এই যে একজন, দুইজন, তিনজন, এই যে চারজন, আর ওই যে আরেকজন। আমরা সবাই যাচ্ছি ঝর্ণা দেখার উদ্দেশ্যে। জুতা খুলে গেছে স্যারের। এই যে স্যারের জুতা খুলে গেছে। ইন্নে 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 জুতো খুলে গেছে ইন্নে। আসো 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 আসো, সামনে আসো। আস্তে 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 আস্তে, এরা বাস ছাড়ো না।
আর আরেকটা কথা বলে রাখছি, আপনারা যদি কখনো বান্দরবান যান তাহলে অবশ্যই যে এখানে আমি নীলগিরি এরিয়াটা দেখিয়েছিলাম সেখান থেকে একটা চাঁদের গাড়ি নামে গাড়ি আছে, ওইখান থেকে গাড়ি নিয়ে নেবেন। আমাদের মাইক্রো গাড়িটা এখান থেকে নাকি উঠবে না, কারণ এই রাস্তাটা অনেকটা উঁচু অনেকটা নিচু, ঠিক পাহাড়ের রাস্তার মতো।
কে কতটুকু ক্লান্ত হইছো? হ্যাঁ এই আবু রায়হান চাপো চাপো, গাড়ি আসে, চাপো। হ্যাঁ
তো সে বলেছিল প্রায় এক কিলোমিটারের মতো ঝর্ণাটা হবে কাছাকাছি।
আসো আসো আসো।
তো আমরা তাই হাঁটার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, কিন্তু হাঁটতে হাঁটতে অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল, এক কিলোমিটার না প্রায় তিন থেকে চার কিলোমিটার মনে হয় আমরা হেঁটে গিয়েছিলাম।
পেলে পেলে খুঁজে খুঁজে রাখতে হয়, এই কারণে দারুণ এক সিস্টেম।
আর এই বাচ্চাগুলো তো মাশাআল্লাহ ভালোই এনার্জি আছে তাদের।
এখন আর কেউ দূরে যায় না, একটা আরেকটারে ধরে রাখছে।
তো এখান থেকে চাঁদের গাড়ি নিলে মূলত আড়াই হাজার টাকা লাগবে। তো ভাবতেই অবাক লাগছে যে আড়াই হাজার টাকার রাস্তা কতটা পথ হেঁটে গিয়েছি।
ওগো রহমান,
এই যে ক্লান্ত হয়ে গেছে গা। হ্যাঁ ওই যে পাহাড়, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর পাহাড় তো। ওয়াও, আমরা সামনে যাচ্ছি, ঝর্ণা দেখবো।
তোমারি দান এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো।
এই তো পৌঁছে গেলাম ঝর্ণা দেখার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে ঝর্ণার এরিয়াটা, এতটাই সুন্দর বলে বোঝাতে পারবো না। তো সেখানে ভিডিও করতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না। তো এটা আমার বোন কিছুটা আর কি ছবি তুলে দিয়েছিল, তো সেখান থেকে আর কি কিছুটা ছবি আপনাদের মাঝে শেয়ার করছি। এটা হচ্ছে ঝর্ণার এরিয়াটা, অনেকটাই ঠান্ডা, আর পানিগুলোও ঠান্ডা, এরিয়াটাও অনেক ঠান্ডা, আর জায়গাটা তো অপরূপ সৌন্দর্য ঘেরা। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো সেখান থেকে ফিরে আমরা একটা রুম নেই। তো রুম নেওয়ার পরে হোটেলে এসে কিছুটা খাবার পার্সেল করে আমরা রুমের ভিতরে নিয়ে যাই। তো খাওয়া দাওয়া শেষে রেস্ট নিয়ে আবার বিকালে বের হব। নীলাচল নামে একটি এরিয়া আছে, সেটা দেখার জন্য তো রওনা হয়ে গেলাম।
নীলা পাহাড় কথা কইতাছে এরা। ও নীলা নীলা পাহাড় না, ওই জায়গাটা কি জানি কইছিল?
আর নীলাচল এরিয়াটা যে এতটাই সুন্দর আমার কল্পনার বাইরে ছিল, অপরূপ সৌন্দর্য। তো আমরা ভিতরে ঢুকে গেলাম, পঞ্চাশ টাকার টিকিট কেটে, জনপ্রতি টিকিটের মূল্য পড়েছে পঞ্চাশ টাকা।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
তো দেখতে থাকুন এরিয়াটা কেমন।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন,
আর এটা হচ্ছে একদম ভিতরে। তো এই ভিতরের এরিয়াটাই খুব সুন্দর।
তুমি কতই দিলে রতন
তো আমরা উপরে উঠে যাচ্ছি।
ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগা,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। যতবার দেখি ততই ভালো লাগে। আপনারা অবশ্যই যাবেন, খুবই ভালো লাগবে।
ক্ষুধা পেলে অন্ন যোগা, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি।
আর এতটা ঠান্ডা পরিবেশ আর এত বাতাস ছিল, খুবই ভালো লেগেছিল সেখানে যেয়ে। আর অবশ্যই বান্দরবান যেয়ে কিন্তু এই নীলাচল আপনারা অবশ্যই যাবেন, না হয় মিস করবেন।
এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি।
এই তো আমাদের কিছুটা বান্দরবানের ট্যুর শেয়ার করলাম। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তোমার হুকুম তরক করি আমি প্রতি।
ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।